এবার যে খবরের দিকে নজর রাখবো, স্টুডেন্ট ফ্রন্টের বিকাশ ভবন অভিযান, দ্রুত ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে। ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে বিক্ষোভ, শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবি, শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবি, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করাতে হবে। পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই দাবি নিয়ে বিকাশ ভবন অভিযান স্টুডেন্ট ফ্রন্টের। ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে বিক্ষোভ, স্কুল কলেজে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এই দাবি যেমন রয়েছে, পাশাপাশি ছাত্র সংসদ নির্বাচনের দাবিতেও বিক্ষোভ। শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবি, একাধিক দাবি নিয়ে আজ বিকাশ ভবন অভিযান করে স্টুডেন্ট ফ্রন্ট। শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবি, পাশাপাশি ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে বিক্ষোভ, স্কুল কলেজে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, একাধিক দাবি নিয়ে আজ বিকাশ ভবন অভিযান স্টুডেন্ট ফ্রন্টের। অবিলম্বে শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে, পাশাপাশি দ্রুত ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, স্কুল কলেজে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এমনটাই দাবি নিয়ে বিকাশ ভবন অভিযান করে স্টুডেন্ট ফ্রন্ট। স্টুডেন্ট ফ্রন্টের বিকাশ ভবন অভিযান, ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে বিক্ষোভ। এই বিষয়ে আন্দোলনকারীরা কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আজ বিকাশ ভবন যাচ্ছি। আপনারা জানেন, পশ্চিমবঙ্গের সরকার অনুমোদিত বিদ্যালয়গুলো কার্যত শিক্ষকের অভাবে ভুগছে। তাই আমরা চাই সমস্ত শূন্য পদে স্বচ্ছ নিয়োগ করতে হবে এবং অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গের একাধিক কলেজে অনবরত খুন ও ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটে চলেছে। কখনো আরজিকর মেডিকেল কলেজ, কখনো সাউথ ক্যালকাটা ল কলেজ, কখনো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এরকম পৈশাচিক ঘটনা ঘটে চলেছে। তাই আমরা চাই কলেজে ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তাই একাধিক ছাত্র সমাজের দাবি নিয়ে আজ আমরা বিকাশ ভবন যাচ্ছি।